তৃণমূল কাউন্সিলরের বাড়িতে হামলা, ভাঙচুর করা হয় বাড়ির সিসিটিভি ক্যামেরা। আক্রান্ত কাউন্সিলর এবং তার স্বামী। বনগাঁ পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে রাজি হননি কাউন্সিলরের, সেই জন্য কি এই হামলা, উঠছে প্রশ্ন। বেশ কিছুদিন ধরে উত্তর 24 পরগনা জেলার বনগাঁ পৌরসভার পৌরপ্রধানের পদত্যাগ প্রসঙ্গ নিয়ে সরগরম ছিল বনগাঁর রাজনীতি। দলের পক্ষ থেকে নির্দেশ থাকা সত্ত্বেও গোপাল শেঠ পদত্যাগ না করে অন্য এক কাউন্সিলরকে দায়িত্ব দেন। বুধবার জেলা সভাপতি বিশ্বজিৎ দাস বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন। আর যেখানে 9 জন কাউন্সিলর অনাস্থা প্রস্তাবে রাজি হলেও বেশ কয়েকজন কাউন্সিলর প্রস্তাবে রাজি হয়নি। তার জন্য একজন বনগাঁ পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষ। বুধবার রাতেই কাউন্সিলরের বাড়িতে হামলা চালানোর ঘটনা ঘটল। কাউন্সিলর এবং তার স্বামীর অভিযোগ, এদিন রাত 9টা নাগাদ বেশ কয়েকজন সমাজবিরোধীদের বাড়িতে এসে হামলা চালায়। বাড়ি লক্ষ্য করে ইট পাথর ছুটতে থাকে তারা। এমনকি বাড়ির সামনে থাকা সিসিটিভি ক্যামেরাও ভাঙচুর করা হয় বলে অভিযোগ। কাউন্সিলর এবং তার স্বামীর বিরুদ্ধে কথাবার্তা বলে দুষ্কৃতীরা। এরপর বেশ কিছুক্ষণ তাণ্ডব চালানোর পরে প্রাণে মারার হুমকি দিয়ে ঘটনাস্থল থেকে পালায় তারা, এমনটাই অভিযোগ কাউন্সিলরের। ঘটনার পর বেশ কয়েকজন যুবকের নাম ধরে সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করেন কাউন্সিলর। পুলিশ এই ঘটনা দ্রুত ব্যবস্থা নিক প্রশাসন, দাবি কাউন্সিলর শিখা ঘোষের।
অনাস্থার বিপক্ষে, যেহেতু আমার বাড়ি, আমি সন্ধ্যেবেলা শুয়ে আছি, দেখছি হুড়জুতি হচ্ছে। আমি বারান্দায় এসেছি, দেখছি আমার হাজব্যান্ডের নামে খিস্তি খেয়ে দিচ্ছে। আমি যেই বারান্দায় এসেছি আমার পোটের উপরে চলে এসছে, এসে এখানে এসে অজস্র খিস্তি খেয়র ইট পাটকেল মেরে আবল তাবল কথাবার্তা, যেগুলোর আমি চিনতে পেরেছি শুভঙ্কর ঘোষ, বুবাই দেবনাথ, রাকেশ ঘোষ, তারপর যদু, পিন্টু, আর যারা মুখ বাঁধা রয়েছে তাদের আমি চিনতে পারিনি। ম্যাক্স, এমনি ডাকে তার ম্যাক্স বলে, ওরা এসেছে, এসে অজস্র খিস্তি খেয়র মেরে চলে গেছে। দেখেন কিভাবে ভাঙচুর করেছে। আমার বাড়ির সামনে ক্যামেরা দেখেন, ক্যামেরাটাও ভেঙে দিয়েছে। বলবো কেন হামলা, আমি তো বলতে পারবো না যে কেন ওরা হামলা করছে, হঠাৎ এসেছে, হঠাৎ চড়া হয়েছে, আমি তো বলতে পারবো না। অবশ্যই ভয় পাচ্ছি, ভয় পাবো না? দেখেন আপনারাই দেখেন কি করে গেছে।
এ ব্যাপারে কাউন্সিলরের স্বামী উত্তম ঘোষের দাবি, তারা গোপাল শেঠের অনুগামী। গোপাল শেঠের বিরুদ্ধে গিয়ে অনাস্থা প্রস্তাব আনবেন না, আর সেই জন্যই এই আক্রমণ বলে তাহলে সেটা মেনে নেওয়া যায় না। পাশাপাশি তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন যে দলে ভালো মানুষের স্থান এখন কমে গেছে।
অনাস্থা প্রস্তাবের আমরা বিপক্ষে, এবং যদি তার জন্য যদি আমাদের এই হয়, আমরা কিন্তু মানে যেখানে আছি সেখানেই থাকব। আমাদের যদি আমাদের মেরেও ফেলে, আমরা জায়গার থেকে সরবো না। জায়গার থেকে যে আমরা গোপাল শেঠের সঙ্গে আছি, আমরা থাকবো। আমরা কোনো রকমের আমাদের যদি কেউ মনে করে এইভাবে লোক পাঠিয়ে টর্চার করে মেশিন নিয়ে বাড়িতে ইট পাটকেল ছুঁড়ে কেউ যদি মনে করে যে ওদেরকে রপ্ত করব, ওদেরকে পথ থেকে সরিয়ে দেবো, সঠিক পথ থেকে, আমরা সে পথে আমাদের সঙ্গে আমি মরে যাব তবু শিকার, এবং প্রয়োজন হলে কাউন্সিলর পদ থেকে রিজাইন দেবো, এবং আমি সভাপতি আছি, সভাপতির পদ থেকে রিজাইন দিতে স্বীকার আছি। তার কারণ আজকে দল যে জায়গায় যাচ্ছে, দল আগামী দিন মানে ভদ্রলোকের জায়গার থেকে মনে হয় সরে যাচ্ছে। আজকে ভদ্রলোক কি করে দল করবে যে এইভাবে, যে আজকে আমরা অনাস্থা প্রস্তাবের বিপক্ষে আছি বলে এবং তার জন্য আমাদের এইরকম কিছু হবে, এটা আমরা মেনে নিতে পারছি না।
ব্যাপারে বিজেপির কাউন্সিলর দেবদাস মণ্ডল দাবি করেন, এই ঘটনা তৃণমূলের গোষ্ঠী কোন্দল, যার জন্য আতঙ্কিত হয়ে পড়ছেন সাধারণ মানুষ।
প্রথম কথা হচ্ছে এটা হলো তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, এটা সবাই জানে, বনগাঁর মানুষ দেখছে। দুপুরবেলা অনাস্থা হলো, তারপরে রাত্রিরে 9টার সময় গিয়ে দলীয় কাউন্সিলর, তৃণমূলের দলের কাউন্সিলর, ওয়ার্ড সভাপতি তৃণমূলেরই এবং শাসক দল, সেই দলের কাউন্সিলরের বাড়ি হামলা। কিন্তু আমাদের প্রশ্ন, সাধারণ মানুষের কি হবে? সাধারণ মানুষ তো এখন আতঙ্কে পড়ে গেছে। এই ওয়ার্ড থেকে, এই 2 নম্বর ওয়ার্ড আমার এই বাড়ির ওয়ার্ড, ওয়ার্ডের মানুষ আমাকে ফোন করছে। তারা
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় বনগাঁ থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে জেলা পুলিশ।